দেখছো আমার সাথে রাগারাগি কইরা আমার ইচ্ছে মতো কথা শুনে আমার কষ্ট দিয়ে এসে সুন্দর ফোন টিপতাছে।
আইসে আইসে, এখন তো আমি আরো বেশি মোবাইল টিপমু। কান্দে কান্দে আমার লিগা।
আমার এত কষ্ট দিতাছো না, একদিন বুঝবা।
আমি রাগ করছি, আমার রাগের লেগে বউ কান্দতাছে, কি যে মজা লাগে। আমি যে কি একটা স্পেশাল মানুষ, ভাবতেও মজা লাগে। এর লেগেই তো বেশি বেশি বউরে কান্দাই। আমার জন্য একটা মাই আমার পাশে শুয়ে শুয়ে কান্দতাছে, ভাবতেই সেই লাগে। এ আমার গামছা ডাইনা দা তো।
দেখতেছো কাজ করতেছে, এইটুকু টাইনা লইতে পারতাছো না।
বিয়ে করছি কি লেগা?
আইছে।
ওরে দিয়ে হুকুম করে করে কাজ করতে সেই মজা লাগে, নিজের রাজা রাজা ফিল হয়।
এই নাও।
গ্লাস পানি দাও তো, আর রুম দিয়ে আমার মোবাইলটা না দাও।
কেন এইগুলো নিজে উঠতে করন যায় না, মানে পাইছে এই জন্য আমি দাসী।
হইছে হইছে হইছে, রাগ হইছে, আমার লেগে কাজ করতে করতে রাগ হয়ে গেছে, সেই মজা লাগে। আমার হুকুমে সব করা লাগে, এটা রাগ হয়ে গেছে। নিজের কাছে এমন একটা পাওয়ার আছে, ভাবলি অবাক লাগে। এই দেশে প্রধানমন্ত্রীও মানে না জনগণ, সেই দেশে আমি নিজেই এখন ঘরের প্রধানমন্ত্রী।
জীবনটা আমার শেষ করে দিতাছে। আয়া মমতা সহানুভূতি কিছু নাই, আমার দিয়ে গাদার কাটনি খাটায়। আমি বইলে এখন সংসার করতেছি তোমার এইসব সহ্য কইরা, অন্য কেউ হইলে কবে চইলে যাইতো।
আমার ভিতরে অবশ্যই স্পেশাল কিছু আছে, অবশ্যই আছে। অন্য কেউ হইলে চলে যাই তো অবশ্যই আমার ভিতরে কিছু আছে, দেখি বউ ঠিক আছে। শয়তান প্রাক্তনটা আমার, যদি পাইতাম এখন একটু দেখাইতাম, দেখ আমার বউ বইলে সাইরে যাইতেছে না আমারে। আমার ভিতরে কি আছে দেখছো? আগলি না বুঝবি কেমনে। এই বিরিয়ানি রান্না করো তো আজকা।
এবার মেজাজটাই গরম হইব।
ওই যে ওই যে আবার রাগ হইতাছে, কি মেজাজ গরম হইব।
এখন বাজে দুপুর দুইটা, এখন আমার রান্না বান্না করে শেষ হয়ে গেছে। উনি কইতাছে এখন বিরিয়ানি রান্না করতে।
তো কি হইছে, স্বামী কইছে বানাবা?
আক মই না আমি।
হইছে রাগ হইছে, রাগ হইছে, আমার লেগে কামড় ধরতে রাগ হয় সেই লাগে, আমার হুকুম হইলে রাগ হয়।
তাই মোবাইলের কি মাথা ব্যথা হয় না?
এটা আবার কেমন কথা, মোবাইলের মাথা ব্যথা হইব কেন?
সারাক্ষণ তো ওইটাই টিপতে পারো। আমি যে একটা মানুষ, আমি যে একটা বউ, আমার দিকে তো কোনো কেয়ার নাই। এটা রাইখে আমার হেল্প করা যায় না, আমার কষ্টটা একটু বোঝানো যায় না, আমার একটু ভালোবাসা দেওয়া যায় না। নিজের জীবনটা এমনি চোখের সামনে শেষ হয়ে যাইতে দেখতাছি।
ওই যে এখনই কানবে কানবে, এইটাই মজা লাগে। এর লেগে তো এগুলো কিছুই করি না, আমার লেগে কানবে, আমার লেগে জ্বলবে পড়বে, এগুলো করলে তো বুঝবে না, এগুলো করি না দেখি তেমন। আমার লেগে দিনে পঞ্চাশ বার কান্দে, ভাবতেই যা লাগে না নিজেরে। আমি একটু রাগ হয়ে কথা কইলেও কান্দে। এগুলো তো মিথ্যে করেই করি যেন কান্দে, কষ্ট পাই আমার লেগে। এগুলো করলেই তো মনে হয় নিজের সত্যি সত্যি পুরুষ বেটা। বউ দিনে পঞ্চাশ বার রাগ হয়ে পঞ্চাশ বার কান্দে।
এখন তো মূল্য দিলা না, যেদিন হারাই যাবো সেই দিন বুঝবা। আপনারা কি করেন? ওইলো মাটি কিন্তু আবারও সুন্দর সুন্দর ড্রেস চলে আইছে। আমার বউ তো এইসব বেটার জীবনেও দেখেও দেখবে না যে বউ কোনটা দিলে খুশি হয়। ওর চোখের পানিতে একদিন ভাইসে বেড়াবা, কুল কিনেরা পাবা না।
যেমন রাগ হয়ে খাইবেও না, এরপর যাই শুয়ে শুয়ে কানবে না, এইসব দেখতে আমার অনেক ভালো লাগে। এরপর কানবে না, আমার কইবে না তুমি আমার বোঝো না কেন, তুমি আমার এত কষ্ট দাও কি লেগা। মানে আমার প্রতি যে হের কি পরিমাণ ভালোবাসা, এইসব দেখলে আমার খুব ভালো লাগে। আর হের লাগে এরকম করতে আমার আরো ভালো লাগে।